Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে আবার একটা আমরা নতুন সকাল দেখতে পেলাম। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, রোজকার মতো আজকেও একটি গল্প নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, দেখো আজকের গল্পটা। তো রক্ত বেইমানি করে, নিজের রক্তই বেশি বেইমানি করে। নিজের রক্তেরা যদি বেইমানি করে, তাহলে পর মানুষ, অন্য মানুষ কেন বেইমানি করবে না? তো এই রকমই আজকের গল্প, দেখো তোমাদের ভালো লাগবে। আর আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, like, comment, share করে পাশে থেকো। আর ভালো ভালো কমেন্ট করো, তোমাদের ভালো ভালো কমেন্টই বলে দেয় আমি আরও সুন্দর সুন্দর গল্প আনবো। তো দেখো, তোমাদেরও আজকে ভালো লাগবে গল্পটা, একটু অন্যরকম। তো চলো দেখো।
আমি বাবার প্রেসক্রিপশন আর রেনিটিডিন ঔষধের পাতাটা হাতে নিয়ে ভাইয়ার রুমে গেলাম। রুমে ঢুকে দেখি ভাইয়া বিছানায় শুয়ে ফোন টিপছে আর ভাবি আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে। আমাকে দেখে ভাইয়া বলল, কিরে, কিছু বলবি? আমি তখন বললাম, ভাইয়া, তুমি হয়তো ভুল করে ফেলেছ। প্রেসক্রিপশনে ডাক্তার সার্জেল ট্যাবলেটের কথা লিখেছে, আর তুমি ভুল করে রেনিটিডিন ঔষধ নিয়ে এসে পড়েছ। আমার কথা শুনে ভাইয়া বলল, আমি ভুল করে না, জেনেই এনেছি। দুইটাই তো গ্যাসের ট্যাবলেট, কাজ যেহেতু দুটোর একই, সেহেতু শুধু শুধু দামি ঔষধ কিনে টাকা নষ্ট করার মানে নেই। ভাবি আয়নার দিকে তাকিয়ে থেকেই বলল, শুধু যে দামি ঔষধেই ভালো হবে তা কিন্তু না, মাঝে মধ্যে কম দামি ঔষধও ভালো কাজ করে। আমি আর কিছু না বলে চুপচাপ ভাইয়া রুম থেকে বের হয়ে আসলাম। ভাইয়া আগে এমন ছিল না, কিন্তু বিয়ে করার পর থেকে ভাইয়া এমন হয়ে গেছে। বাবার রুমে এসে দেখি বাবা খবরের কাগজ পড়ছেন। খবরের কাগজের দিকে তাকিয়ে একটু অবাক হয়ে বাবাকে বললাম, 2 দিন আগের খবরের পত্রিকা পড়ে কি মজা পাচ্ছ? তার চেয়ে বরং আজকেরটা পড়ো। বাবা পত্রিকার কাগজ থেকে মুখটা সরিয়ে আমার দিকে তাকিয়ে শুধু একটু মুচকি হাসল। বাসায় বসে থেকে দম বন্ধ লাগছিল, তাই ভাবলাম বাহির থেকে একটু হেঁটে আসি। বাসার সামনে যেতেই খেয়াল করলাম হকার ছেলেটা পাশের বাসায় ঠিকই পত্রিকা দিল, কিন্তু আমাদের বাসায় না দিয়েই চলে যাচ্ছিল। আমি ছেলেটাকে ডাক দিয়ে বললাম, কিরে, আমাদের বাসায় পত্রিকা না দিয়েই চলে যাচ্ছিস যে? হকার ছেলেটি বলল, খালুজান তো বলল প্রতি শুক্রবার শুধু খবরের কাগজ দিতে।
আমি অবাক হয়ে বললাম, বাবা তোকে কবে এই কথা বলল? ছেলেটি বলল, 3 দিন আগে বলেছে। আমি কিছু না বলে চুপচাপ বাবার রুমে গিয়ে বাবাকে জিজ্ঞেস করলাম, তুমি নাকি পত্রিকার ছেলেটাকে বলেছ শুধু শুক্রবার পত্রিকা দিতে? বাবা মুচকি হেসে বলল, আর বলিস না, শুক্রবারে যে খবরটা ছাপা হয় পুরো সপ্তাহ জুড়ে শুধু এই খবর ঘুরিয়ে ফিরিয়ে লেখা হয়, তাই বলেছি শুধু শুক্রবারের পত্রিকাই দিতে, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নেই। আমি যা বোঝার ঠিক বুঝে গিয়েছি, ভাইয়া নিশ্চয়ই বাবাকে কিছু বলেছে, তাই বাবা খরচ বাঁচাচ্ছেন। আমার কিছু করার ছিল না তখন, কারণ ইন্টার পড়ুয়া একটা ছেলে তখন কী বা করতে পারে। রাতে খাবার টেবিলে বসে যখন সবাই খাচ্ছি, তখন ভাবি ভাইয়াকে ইশারা করলো বাবাকে কিছু একটা বলার জন্য। ভাইয়া তখন বাবাকে বলল, বাবা তুমি কিছু মনে না করলে একটা কথা বলতাম। আসলে আমাদের রুমটা খুব ছোট হয়ে গেছে, তুমি তো একাই থাকো, তাই তুমি যদি আমাদের রুমে এসে থাকতে আর আমাদের তোমার রুমটা দিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। বাবা তখন অসহায়ের মতো ভাইয়ার দিকে তাকিয়ে বলল, আমি আর তোর মা 28টা বছর এই রুমটাতে কাটিয়েছি, এখন তোর মা বেঁচে নেই, কিন্তু এই রুমটার ভিতর ঘুমালে মনে হয় তোর মা আমার সাথেই আছে। বাবার কথা শুনে ভাবি কাঁচতে লাগলো। তখন ভাইয়া বাবাকে বলল, ঠিক আছে বাবা, তুমি তোমার রুমেই থেকো, কিন্তু তোমার রুমের এসিটা আমায় দিয়ে দাও, কারণ ত্রিনার হাই প্রেশারের একটু সমস্যা আছে, তাছাড়া তোমার তো এখন এসির দরকার পড়ে না। বাবা তখন নিচের দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠিক আছে। আর চোখে তাকিয়ে দেখি ভাইয়া আর ভাবির মুখে বিজয়ের হাসি। মনে হচ্ছিল ওরা যুদ্ধ জয় করে ফেলেছে। ইচ্ছে করছিল ভাইয়ার মুখে থুতু মারি, কিন্তু বড় ভাই বলে কথা, আজ যদি ছোট ভাই হয়ে বড় ভাইয়ের মুখে থুতু মারি তাহলে কাল আমাকে নিয়ে বিচার বসবে আর সমাজ আমাকে দোষী বানাবে। তাই নিজের থুতু নিজের মুখেই রেখে খাবার টেবিল থেকে চুপচাপ উঠে চলে গেলাম। কয়েকদিন পর আমি আর বাবা রুমে বসে কথা বলছি। ভাইয়া হঠাৎ রুমে এসে বাবার দিকে শপিং ব্যাগ এগিয়ে দিয়ে বলল, বাবা তোমার আর পিয়াসের জন্য দুটো পাঞ্জাবি কিনেছি, পরে দেখো তো তোমাদের ঠিকঠাক হয় কি না। এই কথা বলে ভাইয়া অন্য রুমে চলে গেল। বাবা পাঞ্জাবিগুলো বের করে ভালোভাবে দেখে আমায় বলল, দেখলি তোর ভাইয়া আমার আর তোর জন্য কত দামি পাঞ্জাবি কিনে এনেছে। পাঞ্জাবি সম্পর্কে আমার অনেক ভালো আইডিয়া আছে, কম করে হলেও দুটো পাঞ্জাবির মোটামুটি 8 থেকে 9 হাজার টাকা তো দাম হবেই। তুই শুধু শুধু তোর ভাইয়াকে ভুল বুঝিস, নিজের রক্ত বলে কথা।
এই কথা বলে বাবা পাঞ্জাবিটা বার করলো। এমন সময় ভাবি আর ভাইয়া তড়িঘড়ি করে রুমে ঢুকলো। ভাইয়া বাবাকে বলল, সরি বাবা, আমি ভুল করে তোমাকে আর পিয়াসকে আমার শ্বশুর আর শালার জন্য কিনে আনা পাঞ্জাবিগুলো দিয়ে ফেলেছি, তোমাদের পাঞ্জাবিগুলো এইখানে। বাবা হাসতে হাসতে বলল, সমস্যা নেই, আমি আরও ভুল করে পরে ফেললাম। বাবা গা থেকে পাঞ্জাবিটা খুলে দিলে ভাইয়া আর ভাবি পাঞ্জাবিটা নিয়ে অন্য রুমে চলে যায়। আমি রেখে যাওয়া শপিং ব্যাগ থেকে পাঞ্জাবিগুলো বের করে বাবাকে দেখিয়ে বললাম, তোমার মতো পাঞ্জাবি সম্পর্কে আমার এত আইডিয়া না থাকলেও মোটামুটি একটা আইডিয়া আছে। দুটো পাঞ্জাবির সর্বোচ্চ হলেও 1000 টাকা থেকে 2000 টাকা দাম হবে। দিন শেষে দেখা যায় নিজের রক্তই বেইমানি করে বাবা। বাবা কিছু বলল না, শুধু জানালার গ্রিল ধরে বাইরের আকাশটার দিকে তাকিয়ে রইল। ভাইয়া অফিসের একটা কাজে চট্টগ্রামে গিয়েছিল। এর মধ্যে হঠাৎ করে ভাবির শরীর খারাপ হয়ে যায়। আমি ভাইয়াকে ফোন দিয়ে বললাম, ভাবির শরীর খারাপ, মনে হয় প্রসব ব্যথা উঠেছে, আমি ভাবিকে নিয়ে হাসপাতালে যাচ্ছি। ভাইয়া তখন বলল, সরকারি হাসপাতালে না নিয়ে তুই প্রাইভেট হাসপাতালে নিয়ে যা, সরকারি হাসপাতালে ভালো চিকিৎসা হয় না। আমি আমতা আমতা করে বললাম, প্রাইভেট হাসপাতালে তো অনেক খরচ। ভাইয়া তখন বলল, যত টাকা লাগে আমি দেব, তুই আগে নিয়ে যা। হাসপাতালে ভর্তি করানোর পর ডাক্তার কিছু ঔষধ দিলে আমি ভাইয়াকে ফোন করে বললাম, ভাইয়া, ডাক্তার যে ঔষধগুলো দিয়েছে সেই একই ঔষধ অন্য কোম্পানির অনেক কম দাম, কাজ যেহেতু একই, আমি অন্য কোম্পানির ঔষধগুলো নিয়ে যাই, শুধু শুধু টাকা নষ্ট করে কী লাভ? আমার কথা শুনে ভাইয়া রেগে গিয়ে বলল, তুই কি এমবিবিএস ডাক্তার, এত বেশি বুঝিস কেন? ডাক্তার যেগুলো দিয়েছে সেইগুলোই নিয়ে যা, ভালো জিনিসের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আমি আর কিছু না বলে মুচকি হেসে ফোনটা রেখে দিলাম। ভাইয়া এই মুহূর্তে তার সন্তানকে কোলে নিয়ে বসে আছে। ভাইয়ার চোখে মুখে আনন্দের হাসি। ভাবির এখনও জ্ঞান ফেরেনি। আমি ভাইয়ার কাছে গিয়ে বললাম, কোনো বাবাই তার সন্তানের জন্য কৃপণতা করে না, সব বাবাই তার অবস্থান থেকে সবচেয়ে ভালোটা তার সন্তানকে দিতে চায়। কিন্তু সেই সন্তান যখন বড় হয় তখন কেন বাবার জন্য কৃপণতা করে বলতে পারো? আমি ভাবিকে কোনো দোষ দেব না, ভাবি অন্য রক্তের, তাই ওনার আমাদের প্রতি টান না থাকাটাই স্বাভাবিক। কিন্তু তুমি তো আমাদের রক্তের, তুমি কি করে পারলে বাবার জন্য কম দামি ঔষধ আনতে, রুম থেকে এসিটা নিয়ে যেতে, বাবার গা থেকে পাঞ্জাবিটা খুলে নিয়ে যেতে? তুমি যেমন তোমার সন্তানের জন্য ছটপট করছিলে, তেমনি আমার বাবাও তোমার আর আমার জন্য এমনই ছটপট করছিল। সেই তুমি এতটা অকৃতজ্ঞ হতে পারলে?
ভাইয়া আমার কথা শুনে কোনো উত্তর না দিয়ে চুপ করে বসে রইল। আমি তখন ভাইয়ার কাঁধে হাত রেখে বললাম, মনে রেখো, তুমিও ছেলে সন্তানের বাবা হয়েছ। হাসপাতালের বাইরে এসে যখন রিকশার জন্য দাঁড়িয়ে আছি, তখন বাবা আমার পেছন থেকে হাতটা শক্ত করে চেপে ধরে বলল, চল আজ বাবা আর ছেলে একসাথে কিছুটা পথ হাঁটি। হাঁটার সময় খেয়াল করছিলাম বারবার বাবার সাদা গ্লাসের চশমাটা ঝাপসা হয়ে যাচ্ছিল, হয়তো বাবা কাঁদছিল তাই। আচ্ছা, আমিও কি ভাইয়ার মতো অকৃতজ্ঞ সন্তান হব কি জানি। দিন শেষে আমিও হয়তো অন্যের রক্তের ঘ্রাণ পেয়ে নিজের রক্তকে অবহেলা করব। কলমে।